আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel, আমি মোহাম্মদ ইমন। চলে আসলাম আজকে একটি ভিডিও নিয়ে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক। আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাজরিকা পাখিগুলো রাতের বেলা, আসলে আমরা দিনের বেলা সুযোগ না পাওয়াতে রাতেই ভিডিও করতে শুরু করলাম। এই যে দেখুন আমাদের পাখিগুলো কি সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, হেলদি এবং সুস্থ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এই যে কালারটা দেখুন, আমাদের মাউফি কালার যে মেল পাখিটা, আর এটা হচ্ছে sky blue rainbow, sorry rainbow না, স্প্যাঞ্জেল বাজরিকা। আর এটা হচ্ছে আমাদের ইয়েলো ফেস স্প্যাঞ্জেল। এই যে কি সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এই যে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এক পেয়ার, আমাদের সবচাইতে পুরনো যে এক পেয়ার, এটা হচ্ছে সেই পাখি মাশাআল্লাহ। ওদের আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কয়েকদিনের ভিতরে আমরা বাচ্চা দেখতে পাবো ইনশাআল্লাহ, বাচ্চা ফুটে যাবে। যদিও এখন ফোটেনি, আজকে 12 দিন চলতেছে, দুই একদিনের ভিতরেই আমার ধারণা দুই থেকে সর্বোচ্চ 3 দিন এর ভিতরে আমরা ইনশাল্লাহ বাচ্চা দেখতে পাবো। আর আমাদের এই যে বাচ্চা দুইটা, এর আগে যে বাচ্চা দুইটা আমরা সরিয়ে দিয়েছিলাম সে বাচ্চা দুটা। আর যে বিষয়ে আমাদের আজকের ভিডিও, সেটা হচ্ছে আমরা আজকে ফুলের একটি নতুন কালার আমরা কালেকশন করেছি। এটা হচ্ছে পর্তুলিকা, একটি খুবই সুন্দর ফুল গাছ। এই কালারটা আমরা একটি জায়গা থেকে সংগ্রহ করলাম। এই কালারটা কি কালার আমরা এখন এটা রিভিল করব না, আপনারা যদি বুঝতে পারবেন না বুঝতে অবশ্য এখনও, কারণ কিছুই বের হয়নি সেরকম ফুলের। আমরা পরবর্তীতে আপনাদের অবশ্যই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আপনারা তখনই দেখতে পাবেন যখন ফুলের কালারটা বের হবে। আমাদের কাছে পর্তুলিকা আপাতত 4 থেকে 5 রকমের কালার আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের সেই অ্যাডেনিয়ামের চারাগুলা যেগুলা দিছি, আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা বুঝতে পারবেন। আর এই যে এখানে আমাদের যে সকল আমরা কাগজ ফুল যেটাকে বলে বা বাগান বিলাস, ওটা যে সকল ডালগুলা আমরা কাটিংগুলা বসাইছিলাম, সে সকল কাটিংগুলা মাশাআল্লাহ কত সুন্দর দেখুন বড় হতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন আমরা শুধু পাখি নয়, গাছপালা এবং মাছ এবং অন্যান্য পোষা অনেক প্রাণী নিয়ে কাজ করি। আমরা চেষ্টা করি আপনাদের সবসময় সত্য এবং সুন্দর বিষয়গুলো তুলে ধরার। আপনারা শুধুমাত্র মাটি ব্যবহার করে যে কোনো ধরনের গাছ থেকেই, অধিকাংশ গাছ থেকেই কিন্তু আপনারা গাছের যে ডাল ওটা সংগ্রহ করে চারা উৎপাদন করতে পারবেন এবং আপনাদের ছাদে খুব সুন্দর যে ছাদের যে বাগান সেটা সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা অবশ্যই রাখতে পারবেন। আমরা যদি আপনাদের সরাসরি আমাদের বাগানের কিছু ফুল গাছ দেখাই, এই যে দেখুন মাশাআল্লাহ, এই রাত্রিবেলা দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন নয়নতারা ফুল গাছ বলে এগুলাকে, দুইটা দুই প্রজাতির। আর এখানে আমাদের ফুল গাছগুলো আমরা কাটিং করে দিয়েছি, যার কারণে ফুল নাই। আমাদের বিশাল সেই ড্রাগন গাছটি ছাদের উপরে কত সুন্দরভাবে আছে। আর আরও একটি আপডেট, সেটা হচ্ছে আমাদের যে কাউনের শীষ, সেগুলো দেখুন মাশাআল্লাহ, এই যে সাইজটা দেখুন, এই যে সাইজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটা দেখুন কত সুন্দর মোটা। এই যে দেখুন পরিপূর্ণ, এখনো পরিপূর্ণ হতে বাকি আছে, এখনো কিছু বীজ আসবে ইনশাআল্লাহ, আমরা খুবই আশাবাদী। আমাদের গাছগুলো দেখুন কত সুন্দর হেলদি। আমরা শুধুমাত্র মাটি এবং পানি ব্যবহার করে এগুলা করছি। আর এই যে আমরা এখানে একটি চারা দিয়েছি নয়নতারার, আর অন্যান্য গাছের চারাগুলো এখানে দেওয়া আছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও একটি জিনিস আপনাদের আমরা দেখাবো, আমাদের কাছে কতগুলো গাছের সংগ্রহ আছে। এই যে আপনারা এই গাছটি চিনেন কিনা আমি জানি না, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। ব্ল্যাকবেরি গাছটা আমরা লাগাইছি এর আগে শীতে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। দেখুন কত বড় গাছটি। এই যে ইনশাআল্লাহ আমরা সামনে শীতে যদি ফল পাই আপনাদের অবশ্যই ভিডিওতে দেখাবো, আপনারা সেখানে দেখতে পাবেন। আর আমাদের পর্তুলিকার পুরা লাইন এটা। আর এই যে এখানে আমাদের আছে লাল তুলসী, যেটা খুবই রেয়ার, মানে খুব কম জায়গাতে পাওয়া যায়, যায় অনেকের কাছে কিন্তু খুবই কম জায়গায়। এই যে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে এবং আপনারা উপকৃত হতে পারেন। আমরা শুধুমাত্র মাটি পানি ব্যবহার করে পাখির খাবার এবং সকল প্রকার গাছপালা লাগিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই।